আপনারা যারা জানতে চান আপনাদের অর্থভাগ্য কীরকম, আপনাদের হাতে টাকা পয়সা কীরকম থাকবে, টাকা পয়সা আপনারা কীরকম রোজগার করতে পারবেন, সেটা যারা জানতে চান, প্রথমে আপনাদের কুষ্টিটা খুলুন। কুষ্টিটা খুলে সবার আগে আপনারা দেখুন লগ্নটা কোথায়। দেখুন বাংলা কোষ্ঠী হলে লং বলে একটা শব্দ লেখা থাকবে কোনো একটা ঘরে। উদাহরণ দেওয়ার জন্য আমি বলছি, মনে করুন এই ঘরটাতে লং কথাটা লেখা রয়েছে। যদি আপনাদের ইংরেজি কুষ্টি হয় তাহলে লেখা থাকবে অ্যাসেন্ডেন্ট, এ এস সি, ঠিক আছে। তো ধরুন এই ঘরটাতে লেখা রয়েছে, তাহলে এই ঘরটা কোন ঘর? না, এই ঘরে দেখুন ওপরে লেখা রয়েছে মেষ, তার মানে আপনার লগ্ন হলো মেষ লগ্ন। সবার প্রথমে আগে এইটাকে নির্ধারণ করুন কুষ্টিতে, ঠিক আছে। এই লগ্নটা হচ্ছে কুষ্টির ভর কেন্দ্র, এইটা হচ্ছে আপনি। এইখান থেকে আমরা সব কিছু গুনি, এই ঘরটাকে আমরা প্রথম ঘর বলি, ঠিক আছে। আপনি জানতে চান ধনভাগ্য, অর্থ, অর্থ আমরা কোত্থেকে দেখব? দ্বিতীয় ঘর থেকে দেখব। তাহলে দ্বিতীয় ঘরটা দেখতে গেলে আগে আমাকে তো প্রথম ঘরটা নির্দিষ্ট করতে হবে। এবার দ্বিতীয় ঘরটা কি করে দেখবেন? এই যে প্রথম ঘর, এই প্রথম ঘর থেকে আপনাদের ঘড়ির কাঁটার বিপরীত দিকে গুনতে হবে। আচ্ছা, ঘড়ির কাঁটা এমনি এমনি করে যায়, আপনাকে যেতে হবে উল্টো দিকে। অর্থাৎ এই ক্ষেত্রে যাদের মেষ লগ্ন তাদের ক্ষেত্রে আপনারা যদি ঘড়ির কাঁটার বিপরীতে অর্থাৎ এই দিকে যান, তাহলে এই ঘরটা যেটা পাচ্ছেন এইটা হচ্ছে আপনাদের দ্বিতীয় ঘর। এই ঘরটা কি ঘর? না, এটা দেখুন বৃষ রাশি। তাহলে আপনাদের ধনস্থান যেটা সেটা হলো বৃষ রাশি। আমি এই মেষ লগ্ন দিয়েই উদাহরণটা এখানে দিচ্ছি, তাহলে আমি সেই জন্য লিখে রাখছি যে ধনস্থান হচ্ছে বৃষ রাশি, ঠিক আছে। এইটা। এবার একটা কথা আছে, কথাটা হচ্ছে যে অনেকে বলবেন যে এগারোতম ঘর যেটা, একাদশ ঘর, সেটাও ধনস্থান। একাদশ ঘরটা গুরুত্বপূর্ণ আমি মানছি, কিন্তু ধনস্থান যেখান থেকে আপনি আপনার মান্থলি যেটা আপনার স্যালারি, মানে মাসে মাস মাইনে, বা যারা ব্যবসা করেন তাদের তাদের যে প্রতিদিনের রোজগার, এই এই যে এই যে মান্থলি পেচেক, এই ব্যাপারটা আপনারা দেখতে চান, সেটা কিন্তু আপনাদের দ্বিতীয় স্থান থেকেই দেখতে হবে। এই টাকা আসাটা, রোজগারটা এবং সঞ্চয়টা দুটোই। তাহলে এখান থেকে কিন্তু দ্বিতীয় স্থান থেকে রোজগার এবং সঞ্চয় এই দুটোই আপনাদের কিন্তু দেখতে হবে। এবারে ব্যাপার একটা হচ্ছে, একটা যুক্তি আছে, যুক্তি দিলেই বুঝতে পারবেন। যে কোনো ঘরের থেকে যদি পঞ্চম ঘর আপনি গোনেন, সেটা হচ্ছে সেই ঘরের ফল। মনে করুন আপনি লগ্ন, ঠিক আছে, এর থেকে আপনি পঞ্চম ঘর গুনুন, এক দুই তিন চার পঞ্চম। এই পঞ্চম ঘরটা কি? আপনার সন্তানের ঘর, আপনার ফল। আপনি চলে যাবেন, আপনার সন্তান রয়ে যাবে, তাই তো, আপনার ফল এটা। তেমনি কর্ম, কর্ম আমরা দেখি দশম ঘর থেকে।
হ্যাঁ, এটা লগ্ন যদি এক নম্বর হয়, এটা দশম ঘর। এবার কর্মের ফল কোনটা? কর্মটা আপনি করেন কেন? কর্ম করেন যাতে আপনি রোজগার করতে পারেন। কর্মের ফল হচ্ছে অর্থটা, যেটা আপনি রোজগার করেন। তাহলে এই কর্ম থেকে আপনি গুনুন এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে বুঝতে পারছেন দ্বিতীয় ঘরটাই হচ্ছে আপনার যে রোজগারের ঘর, অর্থের ঘর। তার কারণ এটা হচ্ছে যে কর্মের পঞ্চম ঘর। ঠিক আছে, যুক্তির হিসেব, এর কোনো অন্যথা হবে না। এবারে হচ্ছে যে দুটো জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। একটা হচ্ছে ধনযোগ, যে প্রতিটা চার্টে কিছু কিছু যোগ থাকে যেগুলো শুভ যোগ অর্থ রোজগারের জন্য, সেগুলোকে আমরা ধনযোগ বলি। আর তার সঙ্গেই আপনাকে জানতে হবে দারিদ্র্য যোগ। শুধু তো ভালোটা নেই পৃথিবীতে, খারাপটাও আছে। তাহলে ধনযোগ আর দারিদ্র্য যোগ, এই দুটো ব্যাপার আপনাকে মাথায় রাখতে হবে। আপনার চার্টেতে, আপনার কুষ্টিতে কোনটা রয়েছে, একাধিক থাকতে পারে, হুম, তো সেইটা আপনাকে বিশ্লেষণ করে দেখতে হবে যে আমার ধনযোগ বেশি আছে না দারিদ্র্যযোগ বেশি আছে। এই হিসেব খুব সোজা, যদি দারিদ্র্যযোগ বেশি থাকে আপনি সারা জীবন টাকা পয়সা নিয়ে সমস্যায় কাটাবেন। কি করে বুঝবেন? সবার আগে আপনাকে দেখতে হবে যে এই যে দ্বিতীয় ঘরটা, এই দ্বিতীয় ঘরের কি কি জিনিস আপনাকে দেখতে হবে। দ্বিতীয় ঘরের অধিপতি, অর্থাৎ দ্বিতীয় ঘরের যে মালিক সে কোথায় আছে। এই যে দ্বিতীয় ঘর এখানে কি ধরুন, এটা হচ্ছে বৃষরাশি, বৃষরাশির মালিককে দেখুন এখানে শুক্র। তাহলে এই এই লগ্নের ক্ষেত্রে এখানে দ্বিতীয় পতিটা হচ্ছে শুক্র। তাহলে আপনাকে দেখতে হবে যে চার্টে শুক্র কোথায় বসে রয়েছে, শুক্র কোথায় বসে রয়েছে, কোন ঘরে বসে রয়েছে এবং কার সঙ্গে বসে রয়েছে। শুক্র তো একা বসেও থাকতে পারে, আবার শুক্রের সঙ্গে অন্য কোনো গ্রহও থাকতে পারে। তো সেই শুক্রের অবস্থানটা কোন ঘরে এবং কার সঙ্গে, এটা একটা দেখতে হবে। আর একটা যেটা দেখতে হবে, দ্বিতীয় ঘরে, এই যে আপনার দ্বিতীয় ঘর, এই দ্বিতীয় ঘরে কে আছে? এই যে ঘরটাতে এখানে তো কিছু গ্রহ থাকবে, থাকতেও পারে নাও থাকতে পারে। যদি যাদের ফাঁকা আছে তাদের ক্ষেত্রে এখানটা দেখতে হবে না, কিন্তু যাদের আছে সেই গ্রহগুলোর হিসেব অনুসারে অনেক কিছু হিসেব হবে। এটা একটা ব্যাপার দেখতে হবে দ্বিতীয় ঘরে কে আছে। আর হচ্ছে যে যে আছে তার পরিচয় কি, যে আছে তার পরিচয়। এই তিনটে ব্যাপার আপনাকে দেখলেই ব্যাপারটা বুঝতে পারবেন। এরকম উদাহরণ দিয়ে বলছি তাহলেই বুঝতে পারবেন। প্রথম হচ্ছে যে দ্বিতীয় পতি শুক্র, এটার ক্ষেত্রে দ্বিতীয় পতি শুক্র এ কোথায় আছে? মনে করুন দ্বিতীয় পতি শুক্র আপনার আছে এই ঘরটাতে। হুম, এই ঘরটা কোন ঘর? এটা হচ্ছে পঞ্চম ঘর, পঞ্চম, এইখানে হচ্ছে নবম, এটা হচ্ছে একাদশ। হ্যাঁ, এই যে ঘরগুলো, এগুলো একটা ব্যাপার আপনাকে আমি দেখিয়ে দিই কোন কোন ঘরগুলো ভালো ফল দেয়।
এই কোন কোন ঘরগুলো ভালো ফল দেয় এগুলো আপনাকে বলছি। তাহলে এই যে পঞ্চম ঘর, নবম ঘর, এগুলোকে বলা হয় লক্ষ্মী স্থান। হুম, এগুলো কোন এবং এগুলো লক্ষ্মী স্থান, প্রথমটাও ভালো। হুম, এই যে ঘরগুলো পঞ্চম, নবম, একাদশ, একাদশ বললাম, একাদশ ভালো জায়গা, ধন ধনের ক্ষেত্রে একাদশ অত্যন্ত ভালো জায়গা। তো এই ঘরগুলো ভালো ফল দেয়। তা আপনার এই দ্বিতীয় পতি শুক্র যদি পঞ্চমে রয়ে যায়, বা ধরুন সে নবমে রয়ে যায়, বা একাদশে রয়ে যায়, বা প্রথম ঘরে রয়েছে, তাহলে এক্ষেত্রে আপনার ধনযোগ তৈরি হচ্ছে। হ্যাঁ, এটা একটা ভালো যোগ, যাতে আপনার ধন আসবে, ঠিক আছে, যেহেতু ভালো ঘরে রয়েছে। এবারে উল্টোটাও রয়েছে, খারাপ ঘর। খারাপ ঘর কোনগুলো? খারাপ ঘরগুলো আপনাকে আমি দেখিয়ে দিই। এইটা, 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 এটা কোন কোন ঘর? এরা হচ্ছে ছ নম্বর, আট নম্বর আর বারো নম্বর। এবারে ব্যাপারটা বুঝুন। ব্যাপারটা হচ্ছে যে এই ছয় আট বারো, এই যে লাল দাগ দিয়ে যেটা দিয়েছি ছয় আট বারো, এই তিনটে ঘরকে বলা হয় দুস্থান। দুস্থান মানে খারাপ স্থান। কেন খারাপ স্থান? আমি এখানে যা কিছু বলবো শুধু ধন, ধনভাগ্যর সঙ্গে জড়িত যা কিছু সেটাই বলছি, অন্য কিছু দিক দিয়ে বলছি না। খারাপ কেন? প্রথম কথা, এই যে ছয় নম্বর ঘরটা, ছয় নম্বর ঘরটা থেকে আমরা ধার বুঝি, ধার। মনে করুন ছ নম্বর ঘরের অধিপতি, এখানে ছ নম্বর ঘরের অধিপতিকে, ছ নম্বর ঘরটা দেখুন কন্যা, ছ নম্বর ঘরের অধিপতিকে বুধ। মনে করুন বুধ আপনার বসে আছে এই ঘরটাতে, ঠিক আছে, দ্বিতীয় ঘরে। এই বুধ কিন্তু আপনাকে যখনই দ্বিতীয় ঘরে বসে রয়েছে আপনি লোন নিতে বাধ্য হবেন, কারণ এই ছ নম্বর ঘরটা বললাম যে ওটা একটা খারাপ খারাপ ঘর, দুস্থান, এবং এখান থেকে লোন বোঝায়, ধার। তাহলে এই বুধ যখনই এখানে বসে থাকবে তখনই আপনি লোন নিতে বাধ্য হবেন। একটা লোন নেবেন, শোধ করবেন, দেখবেন পরিস্থিতি এমন হয়ে গেছে আপনাকে আবার লোন নিতে হচ্ছে, এ সারা জীবন চলবে, কারণ এটা খারাপ ঘরের একটা যোগ তৈরি হয়ে যাচ্ছে এখানে, ঠিক আছে। এটা একটা খারাপ ঘরের ব্যাপার বললাম। আর একটা হচ্ছে দ্বাদশ ঘর, এটা খারাপ। এটা খারাপ কেন? না, দ্বাদশ ঘর থেকে ব্যয় বুঝি, এই যে দ্বিতীয় ঘর থেকে আমরা আয় বুঝি, রোজগার, আর দ্বাদশ ঘর থেকে বুঝি আমরা ব্যয়। এবার দ্বাদশপতি, মনে করুন এখানে কি আছে, দ্বাদশপতি কী হবে? এটা মীন রাশি, তাহলে এখানে কী হবে? বৃহস্পতি দ্বাদশপতি। তাহলে বৃহস্পতি যদি আপনার দ্বিতীয় ঘরটায় চলে আসে তাহলে কি বোঝাচ্ছে? দ্বাদশপতি আয়ের জায়গায়, অর্থাৎ ব্যয়পতি আয়ের জায়গায় রয়েছে। জ্যোতিষের নিয়ম খুব সোজা, যোগাযোগটা দেখে কি বোঝা হচ্ছে? ব্যয়পতি যদি আয়ের জায়গায় থাকে তাহলে আপনার ব্যয় ঘটাবে, অর্থাৎ আপনি টাকা রোজগার করবেন, টাকা বেরিয়ে যাবে। এবার বৃহস্পতি শুভগ্রহ, তাই আপনি যদি ভালো কাজে ব্যয় করবেন, হ্যাঁ, কিন্তু ব্যয় আপনি করছেন, রাখতে পারছেন না, টাকাটা কিন্তু বেরিয়ে যাচ্ছে।
একদম হিসেবের করি, বাঘে খাবে না, হ্যাঁ সোজা হিসেব। দ্বাদশপতি যদি আপনার দ্বিতীয় ঘরে তো রয়ে যায় তাহলে আপনাকে ব্যয় করতে হবে। উল্টোটাও সত্যি। মনে করুন এই যে আপনার দ্বিতীয় পতি শুক্র বললাম তো, ধরুন এই যে শুক্রকে আমি এখানে বসিয়ে রেখেছি, সরিয়ে দিই এখান থেকে, এটা পঞ্চম ঘর যেমন আছে থাক। এই যে শুক্র, ধরুন এই শুক্র আপনার এখানে রয়েছে, দ্বাদশ ঘরে রয়েছে, তাহলে কি হলো ব্যাপারটা? একই যোগ হলো কিন্তু, আয়পতি ব্যয় ঘরে রয়েছে, খারাপ ঘর আমি বলেছি, তার মানে আপনার ব্যয় ঘটতে থাকবে। হ্যাঁ, তবে দ্বাদশে শুক্র একটা এমনিতে আলাদাভাবে একটা খুব ভালো যোগ হয়, সেটা আলাদা প্রসঙ্গ। আপনাকে বেসিক নিয়মটা আমি বোঝাচ্ছি যে দ্বিতীয়ের সঙ্গে দ্বাদশের যোগ হয়ে গেলে ব্যয়ের চাপ থাকবে। এবারে হচ্ছে অষ্টম, এটা হচ্ছে সব থেকে খারাপ ঘর, এটা হচ্ছে ক্ষতি। এটা হচ্ছে যে ক্ষতি, রোজগার কম, যতটা খাটবেন ততটা রোজগার নেই, লস হয়ে যাবে, এটা খুব গণ্ডগোল একটা জায়গা। তবে তবে আরেকটা ভালো যোগ এক্ষেত্রে কীরকম হবে, ধরুন এই যে শুক্র, এই শুক্র যদি অষ্টমে রইল, ঠিক আছে। এবার দেখুন শুক্র অষ্টমে থাকলে কি হচ্ছে যে অষ্টমটা খুব খারাপ। যেমন অষ্টমটা ভাবুন আপনি, অষ্টমটা হচ্ছে একটা একটা গভীর একটা কুয়ো, অতল অতল স্পর্শী একটা কুয়ো, গভীর জল, সেখানে কাউকে ছেড়ে দিয়েছেন আপনি, সে উঠে বেরোতেও পারছে না, সে অত্যন্ত খারাপ পজিশনে রয়েছে, সে খুব অস্বস্তিকর একটা অবস্থায় রয়েছে। তো যে কোনো গ্রহ যখন অষ্টমে পড়ে যায় তখন সেখানে আপনি ভাববেন যে সে কুয়োয় পড়ে গেছে, মানে সেখান থেকে সে আর বেরোতে পারছে না, তার হাত পা বাঁধা অবস্থায় সে কুয়োয় পড়ে গেছে, খুব খারাপ জায়গা, খুব অস্বস্তিকর একটা অবস্থান গ্রহদের জন্য। তাহলে শুক্র নিজে খুব ভালো নেই, সে যদি নিজে ভালো না থাকে সে আপনাকে ভালো করবে কি করে, এটা আপনাকে বুঝতে হবে। এর নিজস্ব ক্ষমতা খুব কমে গেল। কিন্তু কিন্তু একটা কিন্তু আছে, সেই কিন্তুটা হচ্ছে যে এখান থেকে দেখুন যে কোনো গ্রহের কিন্তু আমি বলেছি সপ্তমে একটা দৃষ্টি থাকে, পূর্ণ দৃষ্টি থাকে। শুক্র থেকে গুনুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখান থেকে এই যে একটা দৃষ্টিও এখানে দিচ্ছে। তাহলে শুক্র কিন্তু এই ঘরের মালিক, এই দ্বিতীয় ঘরের মালিক। সেই দ্বিতীয় ঘরের মালিক অষ্টমে থেকেও নিজের ঘরকে দেখছে। নিজের ঘরকে সবসময় সেই গ্রহ ভালোই রাখে। মনে করুন আপনি আপনার ঘরের কি ক্ষতি করবেন? আপনি আপনার নিজের ঘরের ক্ষতি করেন? করেন না। তো আপনি আপনার ঘরটাকে রেখে দেন, এটাকে বলা হয় ফর্টিফিকেশন। তো যখনই যে ঘরের মালিক সে যদি নিজে সেই ঘরে থাকে বা সেই ঘরে দৃষ্টি দেয়, তাহলে সেই ঘরের সে ভালো করবে। ধনভাবের ভালো হলে কি হবে, মানে আপনার রোজগার হবে। তাহলে শুক্র অষ্টমে গেছে, খারাপ তো হয়েছেই, কিন্তু তা সত্ত্বেও যেহেতু ও দ্বিতীয় ঘরকে দেখছে, তাহলে ও কিন্তু আপনার রোজগার দেবে। শুক্র যদি মনে করুন এখানে থাকতো, ধরুন এগুলো বোঝার আছে ব্যাপারটা। মনে করুন শুক্র আপনার এখানে আছে, দ্বিতীয় ঘরেই আছে, যে মালিক সে নিজের ঘরেই রয়েছে, সে তো খুব ভালো অবস্থায় রয়েছে, সে আপনাকে প্রচুর টাকা দেবে। অষ্টমে রইল মানে সে অতটা ভালো নয়, কিন্তু তবু আপনাকে টাকা দেবে, আগের মতো অত ভালো নয়, কিন্তু সে দেবে, কিন্তু সে দেবে যেহেতু নিজের ঘর কেউ দেখছে। ঠিক আছে, এটা বুঝতে হবে কতটা ভালো। সব সব সবাই তো আর একই এক লেভেলের রোজগার করবে না, কারোর খুব বেশি ভালো, কারোর খুব খুব খারাপ, কারোর মাঝামাঝি। এই যে তফাতগুলো হবে, এই তফাতগুলো এই গ্রহদের অবস্থানের ভিত্তিতে হবে। এবারে অষ্টমের সঙ্গে আরেকটা কথা বলে দিই। অষ্টম একটা ঘর, দুস্থান, লস ঘটায়, সব কিছু ঘটায়, কিন্তু অষ্টমের ধনের সঙ্গে একটা আরেকটা যোগ আছে। অষ্টম থেকে আমরা দেখি অনুপার্জিত ধন। অনুপার্জিত ধন মানে যে ধনটা আপনি রোজগার করেননি, আপনাকে আয়, আপনাকে খেটে রোজগার করতে হচ্ছে না, আপনি পেয়ে যাচ্ছেন। কীরকম না খেটে আবার পাওয়া যায় পৃথিবীতে টাকা? পাওয়া যায়। কেউ আপনাকে উইল করে গেল, কোনো একটা মৃত ব্যক্তি আপনাকে সম্পত্তি দিয়ে গেল, সেটা আপনি কোত্থেকে দেখবেন? সেটা কিন্তু আপনার নিজের রোজগার নয়, আপনি উত্তরাধিকার সূত্রে পাচ্ছেন, সেটা অষ্টম থেকে দেখি। আপনি লটারিতে একটা ফাটকায় পেয়ে গেলেন টাকা, হ্যাঁ পায় না অনেকে লটারিতে ফাটকায় টাকা। মনে করুন এইখানে শুক্র আর রাহু রয়েছে অষ্টমে, হ্যাঁ লটারিতে ফাটকায় টাকা পাবেন। তো এইগুলো হচ্ছে যে অনুপার্জিত ধন, সেইগুলো আমরা অষ্টম থেকে দেখি। ঠিক আছে, তাহলে এই দ্বিতীয় পতি শুক্র যখন অষ্টমে চলে গেল, তাহলে এক্ষেত্রে থেকে আপনি বুঝতে পারবেন টাকা তো আপনি পাবেন, কিন্তু সে টাকার অনেকটা হচ্ছে যে কি উত্তরাধিকার সূত্রে পাবেন। হ্যাঁ, এইটা। এবারে একটা ব্যাপার দেখতে হবে, এই যে বলছি দ্বিতীয় পতি তো আছে, দ্বিতীয় পতি কার সঙ্গে আছে? এই শুক্র এখানে আছে, তার সঙ্গে মনে করুন এখানে কেতু আছে, হুম থাকতে পারে। এখানে কেতু থাকলে এখানে রাহু থাকবে, তাই না? সবসময় দেখবেন রাহু কেতু একে অপরের সপ্তমে থাকে, উল্টো দিকে থাকে। যাক, আপাতত রাহুকে ভুলে যান, কেতু আছে। এই যে শুক্র যখন কেতুর সঙ্গে রয়ে গেল, তাহলে প্রথমেই দেখুন শুক্র অষ্টমে আছে, খুব খারাপ অবস্থানে আছে, এবারে কেতুর সঙ্গে যুক্ত আছে, এ আরও খারাপ হয়ে গেল, তাহলে ধন দেওয়ার ক্ষমতাটা আরও কমে গেল। বুঝতে পারছেন এইভাবে তফাৎটা কী করে হচ্ছে? তাহলে দ্বিতীয় পতি কার সঙ্গে আছে তার উপরও অনেক কিছু নির্ভর করছে। ঠিক আছে, এটা বুঝতে পারলেন? এবারে বলি যে দ্বিতীয় ঘরটাতে কে আছে, কোন কোন গ্রহ আছে, সেটার উপরে অনেক কিছুটাই নির্ভর করছে দ্বিতীয় ঘরে থাকা গ্রহের ওপরে। মনে করুন দ্বিতীয় ঘরটাতে আপনার রাহু রয়েছে। এই দ্বিতীয় ঘরে রাহু একটা অত্যন্ত খারাপ যোগ, মাথায় রাখবেন। দ্বিতীয়স্থ রাহু একটা অত্যন্ত খারাপ যোগ ধনের হিসেবে, কারণ এটা একটা দারিদ্র যোগ, এটা একটা দারিদ্র যোগ। রাহু আপস অ্যান্ড ডাউনস দেবে আপনার, কিছুতেই একটা আপনি স্টেবল ইনকামের জায়গায় আসতে পারবেন না, এটা নিশ্চিন্ত, একটা অর্থের ব্যাপারে আপনি জীবনে নিশ্চিন্ত হতে পারবেন না। আপনাকে ধাক্কা দিয়ে কখন তলায় ফেলে দিচ্ছে, আবার একটু আপনি উঠলেন, আবার নামিয়ে দিল, এই একটা ওঠানামা আপনার চলতেই থাকবে, নিশ্চিন্ত হতে পারবেন না। এটা একটা দারিদ্র যোগ তৈরি করে, খুব খারাপ। আরও খারাপ হয়ে যাবে এই রাহু যদি শনির সঙ্গে থাকে, অথচ এই রাহু যদি শুক্রের সঙ্গে থাকে আপনাকে অনেক টাকা দেবে। হ্যাঁ, অনেক কিছু ব্যাপার নির্ভর করছে, শুধু রাহুর কথা বলছি, এটা একটা খারাপ যোগ। তাহলে দ্বিতীয় স্থানে সব থেকে ভালো ফল কোন গ্রহটা দেয়? শুক্র, বুধ। এরা দুজনেই কি হয়, এরা হচ্ছে যে ধন দিতে পারে আপনাকে। দ্বিতীয় স্থানে যখন শুক্র থাকবে অথবা বুধ থাকবে, দুজনে একসঙ্গে থাকলেও ভালো, যে কোনো একটা থাকলেও আপনার ক্ষেত্রে অবশ্যই ভালো ফল দেবে। দ্বিতীয়স্থ শুক্র বা বুধ ভালো ফল দেবে। আর কে আর একটা ব্যাপার বলে রাখি, বৃহস্পতি। বৃহস্পতি একটা গ্রহ, আপনারা জানেন, যারা জ্যোতিষ অল্প বিস্তরও জানেন তারা জানেন, বৃহস্পতি খুব শুভ গ্রহ একটা। হ্যাঁ, ও খারাপ প্রায় করেই না, ও খুব ভালো ফল দেয় সমস্ত ক্ষেত্রেই প্রায়। তো একটা এক্সেপশান, একটা ব্যতিক্রম হচ্ছে এই দ্বিতীয় ঘরটা। দ্বিতীয় ঘরে বৃহস্পতিকে আমরা খুব একটা ভালো বলি না। কেন বলি না? বৃহস্পতি আপনাকে দারিদ্র দেবে না, বৃহস্পতি যেটা দেবে সেটা হচ্ছে যে আপনার চলে যাবে, আপনার আপনার যা আপনি টাকা পাবেন আপনার খেয়ে পড়ে চলে যাবে। কিন্তু অর্থের ক্ষেত্রে আমরা যেটা চাই সেটা হচ্ছে প্রাচুর্য। হ্যাঁ, আমাদের অনেক টাকা পয়সা হোক, আমাদের একটা সমৃদ্ধি আসুক, সেই সমৃদ্ধিটা বৃহস্পতি দিতে পারে না। দ্বিতীয়স্থ বৃহস্পতি সেই সমৃদ্ধিটা দিতে পারে না, ওটা শুক্র হলে দেবে। এই বৃহস্পতি হচ্ছে যে খেয়ে পড়ে চলে যাবে সেরকম একটা অবস্থান দেবে। তাই ধনের ক্ষেত্রে বৃহস্পতির দ্বিতীয় অবস্থানটা ভালো নয়। যদি আবার ধরুন বৃহস্পতি দ্বিতীয় পতিই হয় তাহলে কিন্তু টাকা দেবে। ওই যে বলেছি নিজের ঘরে নিজে সে খুব ভালো দেয়, সেটা একটা এক্সেপশনাল কেস। কিন্তু এমনিতে দ্বিতীয়স্থ বৃহস্পতি আপনার কাজ চলা টাকা দেবে, সেটা খুব একটা ভালো নয়। ঠিক আছে। আর একটা গ্রহের কথা বলি, সেটা হচ্ছে যে মঙ্গল। দ্বিতীয় মঙ্গল হচ্ছে যে খরচ করায়, খরচ করিয়ে দেয় মঙ্গল। এবারে এই এই লগ্নের ক্ষেত্রে ধরুন মঙ্গলকে, এই লগ্নের ক্ষেত্রে মঙ্গল কিন্তু লগ্নপতি। এই দেখুন লগ্নের মাথায় কে, লগ্নটা মেষ রাশি, লগ্নের অধিপতি কি তার মঙ্গল হচ্ছে। তাহলে এই মঙ্গল দ্বিতীয় স্থানে যদি থাকে, হ্যাঁ, বা মনে করুন মঙ্গল এখানে আছে, তাহলেও দেখুন একটা ব্যাপার, একই ব্যাপার হবে। মঙ্গল এখানে থাকলে কী হবে, সপ্তমে দৃষ্টি আছে, মঙ্গলের একটা অষ্টমেও দৃষ্টি থাকে, ঠিক আছে, মঙ্গলের একটা অষ্টমেও দৃষ্টি থাকে, চার সাত আট হচ্ছে মঙ্গলের দৃষ্টি। তাহলে এই যখন যেভাবেই হোক, তাহলে আপনি দৃষ্টির ভাবেই হোক বা অবস্থানে থেকেই হোক, যদি আপনার একটা মঙ্গলের প্রভাব চলে আসে, তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে খরচ করাবে। কিন্তু যেহেতু মঙ্গলের ক্ষেত্রে লগ্নপতি, সে খরচটা নিজের উপরে করবে, সে নিজের নিজের জিনিস অনেক কিছু কিনতে থাকবে, কিন্তু খরচই তো আলটিমেটলি খরচই তো হচ্ছে, সেটা টাকাটা চলেই যাচ্ছে। তাহলে এই মোটামুটি বললাম।